দলবদ্ধ হয়ে সোনারগাঁয়ে ডাকাতি করতে এসে গ্রামবাসীকে গুলি করে পালাতে গিয়ে জনগণের গণধোলায় রূপগঞ্জের শীর্ষ ডাকাত জাইদুল নিহত হয়েছে। সোনারগাঁও প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত পাঁচ আগস্ট রাত এগারোটায় সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের কড়ইতলা এলাকায় এই ডাকাতির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী একাধিক গ্রামবাসী জানান, পাঁচ আগস্ট রাতে তিনটি মোটরসাইকেলে সাত থেকে আটজন অস্ত্রধারী ডাকাত গ্রামে প্রবেশ করে ডাকাতি করতে যায়। এ সময় এলাকার লোকজন হই হুল্লোড় করে ডাক চিৎকার করলে ডাকাত জাইদুল ও তার সহযোগীরা গ্রামবাসীর ওপর গুলি করে পালাতে থাকে। গ্রামবাসীর ধাওয়া খেয়ে কড়ইতলা এলাকা দিয়ে ডাকাতরা পালিয়ে যায়। তবে ডাকাত জাইদুলকে আটক করে গ্রামবাসী গণধোলাই দেয়। গণধোলাইয়ের কারণে ঘটনাস্থলে ডাকাত জাইদুল নিহত হয়। ডাকাত নিহতের ঘটনার প্রায় দশ দিন পার হওয়ার পর এই ঘটনাকে রাজনৈতিক ফায়দা এবং হয়রানি করার জন্য একটি কুচক্রী মহল নিরীহ গ্রামবাসী এবং স্থানীয় সাবেক চেয়ারম্যান হামিম শিকদার শিপলু ও তার স্বজনদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দেওয়ার অপচেষ্টা করেছে বলে জানায় এলাকাবাসী। কুখ্যাত ডাকাত জাইদুল পার্শ্ববর্তী রূপগঞ্জ উপজেলা থেকে দলবল নিয়ে প্রায় সময় জামপুর ইউনিয়নের ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি করত বলে জানায় গ্রামবাসী। এই কুখ্যাত ডাকাত নিহতের পরও আতঙ্ক কাটছে না গ্রামবাসীর। তাই ওই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের সজাগ দৃষ্টি রাখার জন্য এবং মিথ্যা মামলা থেকে বাঁচতে ঊর্ধ্বতন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে এলাকাবাসী।
তো কইয়া হগল তো এই চিকরা ফাকরা করতেছে, আমরা আইসি হই আল্লাহ কইয়া হিয়া পরে গণফিটা নিয়ে মারা গেছে। হ্যাঁ গো বাড়ি গাউসিয়া।
তখন হই কইরা একটা ডাক দিছে, ডাই দিছে, পরে চাই দুইটা দুইটা আওয়াজ হয়েছে গুল্লি, দুই তিনটা মনে পরে আরেকটা মনে করছে। তো হিয়া পরে এর বাড়ি হয়েছে গাউসিয়া। তখন গ্রামের মানুষ সব একাত্র হয়ে গেছে, একাত্র হইয়া হিয়া পরে গণদোলা নিয়ে মারা মেরা লাইছে। শিল্পু চেয়ারম্যানও আসিল না, ওই হুমায়ুন চেয়ারম্যানও আসিল না, এটা কোনো রাজনীতির বিষয় না। আইসে হেরা ডাইতাম করতো, পরে গণদোলা নিয়ে মেরে।
কোন সাইকে আসছে, আইসা ফুন্ডারটা কয়েক তিনটা ফুন্ডার আসছে, তিনটা ফুন্ডারটা নাকি আইসা আপনার আইয়া এক ছেলে নাকি গুলিও করছে, গুলির পরে গুলি লাগে নাই, পরে গ্রামের লোক সবাই মিললা হ্যাঁ দৌড়াইছে, আর কয়েকজন পলায় গেছে গা, কথা বুঝছেন, আট নয় জন আইছিল, কয়েকজন পলায় গেছে গা। পলায় যাওয়ার পরে ওরে নাকি দৌড়াইয়া পানির মধ্যে ফেলাইছে, পানির মধ্যে ফেলানোর পরে হ্যাঁ পানিতে উঠাইয়া পরে হ্যাঁ বাইরেয়া পরে গণদোলাই তারা মারছে। কে বা পরে গন্ডগোল শুনছি দৌড়াদৌড়ি, শোনার পরে শুনলাম নাকি সেই ছেলে আইয়া আউলো পাতালে গুলি করছিল, কয়েকটা রাউন্ড ইয়া কয়েকটা গুলিও করছে, আমাদের ছেলে লাগাইতে নাই। পরে গ্রামের মানুষ সবাই মিললা ডাকাত কইরা পরে দৌড়ে হারে গণদোলা নিতা আইয়া শুনছে মেরে ফেলাইছে।